লস্কর ই তৈবা, হিজবুল মুজাহিদিনের মতো জঙ্গি গোষ্ঠীকে লজিস্টিক সাপোর্ট দিত জাভেদ আহমেদ মুন্সি। আইইডি বিস্ফোরক তৈরিতে পারদর্শী ক্যানিং থেকে গ্রেফতার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সি। আর এই জাভেদ মুন্সিকে ক্যানিং এ শেল্টার দেবার বিস্ফোরক অভিযোগ এনেছেন শুভেন্দু অধিকারী। তার কথায়, জাভেদ মুন্সি ধরা পড়ে যাওয়াতে বিপাকে পড়ে আতঙ্কিত হয়ে পড়েছেন শওকত মোল্লা। সরাসরি শওকত মোল্লাকে আক্রমণ করে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, সিপিএম এর হারমাত ছিল, এখন তৃণমূলের জল্লাদ হয়েছেন শওকত মোল্লা। জাভেদ মুন্সিকে যেমন কাশ্মীরের পুলিশ তুলেছে, তেমনি কোনো একদিন হয়তো শেল্টার দেবার অভিযোগে শওকত মোল্লাকেও তুলবে।
সিপিএমের হারমাত ছিল, এখন তৃণমূলের জল্লাদ হয়েছে। জঙ্গিদের লুকিয়ে রাখছিল, জাভেদ মুন্সি ধরা পড়ার পর ও নিচে আতঙ্কিত, কারণ শওকত মোল্লাও আরেকটা জঙ্গি। জাভেদ মুন্সিকে কারা সেফ শেল্টারে রেখেছিল এবং জাভেদ মুন্সিকে কাশ্মীরের পুলিশ এসে তুলে নিয়ে গেছে। আমার বিশ্বাস, শেল্টার দেওয়ার অপরাধে শওকত মোল্লাকেও একদিন কাশ্মীরের পুলিশ হয়তো তুলে নিয়ে যাবে। সেই জন্য আতঙ্কিত হয়ে আমার মৃত্যু কামনা করছে।
রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপি পরপর হেরে যাওয়ায় নিজের টিআরপি বাড়াতে তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করছেন শুভেন্দু অধিকারী। পাল্টা দিয়েছেন শওকত মোল্লা। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক বলেছেন, নেপাল, ভুটান কিংবা বাংলাদেশ দিয়ে জঙ্গি ঢুকলে তার দায় তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র দফতরের। প্রশ্ন তুলেছেন, বিএসএফ কি করছে? আক্রমণ করে বলেছেন, কোথায় গেল 56 ইঞ্চির ছাতি?
সবচেয়ে বড় ব্যর্থতা কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের। যদি আমাদের সঙ্গে কোনো যোগাযোগ থাকে তাহলে সেন্ট্রাল এজেন্সিগুলো, ইন্টেলিজেন্স ব্যুরোগুলো তারা কি করছিল? তাদের হাতে তো গোটা ভারতবর্ষটা একদম মানে মুঠোর মতো।